আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম আসছে সাকাকা আল-জউফ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করতে। আজকের বিস্তারিত ভিডিও আলোচনা করব তারা কী কী সেবা প্রদান করবে এবং কোথায় কত তারিখে অবস্থান করবে। সঙ্গে থাকুন, অবশ্যই সব কিছু জানতে পারবেন। প্রথমে বলছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ওয়েবসাইট লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আবেদন করার পর আপনার যদি পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধনের ইংরেজির কপির হুবহু মিল থাকে, তাহলে ইংরেজি কপি নিয়ে আসবেন জাতীয় জন্ম নিবন্ধনের, অথবা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি হলেও হবে। তারপর যিনি ই পাসপোর্টের আবেদন করবেন তার এক কপি ছবি সঙ্গে নিয়ে আসতে হবে এবং আবেদন যে করবেন সেই আবেদনের প্রিন্ট কপিটি এমনভাবে প্রিন্ট করে নিয়ে আসবেন যাতে বারকোডটি স্পষ্ট থাকে, বাজ না পড়ে। তারপর রয়েছে শ্রম কল্যাণ সেবা। যারা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদে নিবন্ধন হতে চান, সহজ করে বলছি, যারা বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা করতে পারবেন। এক্ষেত্রে ফি লাগবে একশো ত্রিশ রিয়াল। যাদের ইকামার মেয়াদ নেই, ইকামার মেয়াদ নেই এবং অনেক দিন যাবৎ সৌদি আরবে বসবাস করছেন, দেশে যেতে চাইছেন, তাদের জন্য রয়েছে ফাইনাল এক্সিটের আবেদন। আপনি দূতাবাস টিমের মাধ্যমে ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন। আবেদন করার পর যখন আপনার আবেদন সম্পূর্ণ হবে অথবা দূতাবাসের মাধ্যমে আপনার এক্সিট আসবে, তখন আপনি দেশে যেতে পারবেন। এবং রয়েছে মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ এবং যাদের আইনি সহায়তা প্রয়োজন তাদের জন্য রয়েছে আইনি পরামর্শ প্রদান। যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাইছেন তাদের জন্য রয়েছে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, সোনালী ব্যাংকে বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা। এবং অন্যান্য কনসুলার সেবার মধ্যে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, তারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। অথবা যাদের পাসপোর্ট নেই, হারিয়ে ফেলেছেন, তারাও দূতাবাসের মাধ্যমে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন এবং যে কোনো ধরনের ডকুমেন্ট কনসুলার লোকের মাধ্যমে সত্যায়ন করতে পারবেন। তাছাড়াও রয়েছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র নিতে পারবেন। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম আসছে সাকাকা আল-জউফ আগামী তেরো ও চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম সাকাকা আল-জৌফে অবস্থান করবে এবং সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে।
স্থান এস্তেরাহা তাজ, গারা মেইন রোড, সাকাকা আল-জৌফ। আপনাদের সুবিধার্থে আমি গুগলের লোকেশন দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। তাছাড়াও স্থান, তারিখ, সময় এবং ই পাসপোর্ট আবেদনের ওয়েবসাইট লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাছাড়াও আপনাদের অন্য কোনো বিষয় জানার থাকলে অথবা কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদের।